আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেকটা ভালো আছেন। আজকের ভিডিওর মাধ্যমে আলোচনা করব আমাদের এই নতুন ডিজাইনের এপিআই সার্ভারে কিভাবে পে বিলে কাজ করতে হয় বা পে বিল থেকে কিভাবে আপনাদের ইনকামটা আসবে, বা কোনো কাস্টমার যদি পে বিল অর্ডারটা করে বা আপনি কিভাবে সাবমিট করবেন বা কিভাবে এই কাস্টমার ই সেট আপ অর্ডার করবে আপনার কাছে, এগুলো বিষয় নিয়ে মানে পে বিল পুরোটা জিনিস আজকে আপনাদের বুঝে দেবো। আমাদের কাছ থেকে যারা এই ধরনের এপিআই সার্ভারটা তৈরি করে নিয়েছে, অনেকে বুঝতে পারতেছে না যে কীভাবে পে বিল অপশনটা কাজ করে, বা অনেকে ইচ্ছুক আছে যে নতুন ডিজাইনের ভিডিওগুলো দেখছি কিন্তু পে বিল অপশনটা কীভাবে কাজ করে এগুলো। তো এইগুলোর বিষয়ে যদি জানতে হয় আজকে এই ভিডিওটা ফুল কন্টিনিউ করেন। আশা করি সকল কিছু আজকে এই ভিডিওতে আপনাদের ক্লিয়ারভাবে বুঝে দেওয়ার চেষ্টা করব। যাই হোক, এখানে পে বিলের যদি আমরা ক্লিক করি, এখানে দেখেন ফার্স্টে এস এম এস নাম্বার লাগে, তারপর এখানে বিলের তারিখ, তারপর গ্রাহকের নাম, গ্রাহকের মোবাইল নাম্বার, এরপর অ্যাকাউন্টের না কত টাকা অ্যামাউন্ট এইটা, তারপর এরিয়া, পিন, এগুলো। এখন এইগুলো দিল, কিন্তু এগুলো আপনি যখন বিকাশ অথবা নগদ অন্য কোথা থেকে যখন এইগুলো আপনি সেট আপ দেবেন তখন কিন্তু একটা চার্জ আপনার থেকে কাটবে। যেরকম বিকাশ থেকে যদি আপনি বিদ্যুৎ বিলটা দেন, বিকাশ থেকে দিলে প্রথম মাসে মানে প্রতি মাসে পাঁচটা বিদ্যুৎ বিল আপনি একদম ফ্রিতে দিতে পারবেন, এর জন্য কোনো চার্জ লাগবে না। তো এখানে আপনার মনে করেন পাঁচটা বিদ্যুৎ বিলে যে ক টাকা আপনি লাভ রাখেন ওই কটা কিন্তু লাভ। এখন তাহলে আরও যদি আসে তখন এটা কী করবেন? এর জন্য আমি আপনাকে একটা পরামর্শ দিই, আপনি চেষ্টা করবেন একটি পেমেন্ট বিকাশ ই করার জন্য, পার মার্চেন্ট করার জন্য, আপনার বিকাশটা অ্যাকাউন্ট মার্চেন্ট করার জন্য, বুঝতে পারছেন? একটি মার্চেন্ট অ্যাকাউন্ট আপনি আনার চেষ্টা করবেন। মার্চেন্ট অ্যাকাউন্ট থেকে পা পঞ্চাশটা পে বিদ্যুৎ বিল একদম ফ্রিতে দেওয়া যায়। তো প্রতি বিদ্যুৎ বিল থেকে যদি আপনি দশ টাকা করে লাভ রাখেন, প্রতি মাসে যদি পঞ্চাশটা বিদ্যুৎ বিল দিতে পারেন পাঁচশো টাকা কিন্তু আসতেছে, বুঝতে পারছেন? একটা বিদ্যুৎ বিল দিতে সময় লাগে মাত্র মনে হয় পাঁচ মিনিটও সময় লাগে না। আর কীভাবে বিদ্যুৎ বিল দিতে হয় আমাদের ইউটিউব চ্যানেল কিন্তু অলরেডি অনেক আগেই ভিডিও কিন্তু পাবলিশ করে রাখছে, ওই ভিডিও কন্টিনিউ করলে আশা করি বুঝতে পারবেন কীভাবে বিদ্যুৎ বিল দিতে হয়। যাই হোক, এখন এখানে বললাম একটা চার্জ রাখতে পারেন এই বিদ্যুৎ বিলের জন্য। তো কীভাবে চার্জটা সেট আপ করবেন ওইটা আমি আপনাকে আগে শিখাই। তো সেট আপ করার জন্য আপনার অ্যাডমিন প্যানেলটা ওপেন করবেন। আমাদের কাছ থেকে অ্যাপ্লিকেশন তৈরি করে নিলে এরকম একটা অ্যাডমিন প্যানেল দেবো। এই অ্যাডমিন প্যানেলটি পাসওয়ার্ড দিয়ে আপনি লগ ইন করবেন। লগ ইন করার পর এখানে নিচে একদম সর্বনিচে লেখা আছে অটো পেমেন্ট সার্ভিস, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর সাইন নাম্বার অপশনে লেখা আছে পে বিল চার্জ। এখানে হাজারকে আপনি কত টাকা চার্জ রাখতেছেন, যেরকম আমি বিশ টাকা রাখতে চাই, আমি এখান থেকে বিশ টাকা অ্যামাউন্ট লিখে দেবো। এই বিশ টাকা অ্যামাউন্ট লিখে দিলাম। লিখে দেওয়ার পর বিল চার্জের উপরে ক্লিক করলে সাথে সাথে এটা সেভ হয়ে যাবে। তো এইভাবে আপনি বিল চার্জটা সেভ করে দেবেন। তো এখান থেকে আমি ব্যাগে আসলাম, তারপর যদি আমি এখানে আসি, এখন আমি একটা অর্ডার করে দেখাবো। তো এখানে আমার ব্যালেন্সে টাকা আছে কত টাকা, এক হাজার টাকা। আমি চার্জ দিলাম কত টাকা, যেটা হচ্ছে আপনার বিশ টাকা। তো আমি যদি এখন পাঁচশো টাকার একটা বিদ্যুৎ বিল দেই তাহলে মনে করেন আপনার আমার থেকে চার্জ কাটবে দশ টাকা, কারণ আমি হাজারকে দিলাম বিশ টাকা, তো এক একশো টাকায় দুই টাকা, পাঁচশো টাকায় দশ টাকা কাটবে। তো এইটা কাটে কিনা সঠিকভাবে সকল কিছু আপনাকে হ্যাঁ দেখাবো। তো এখানে আমি পে বিলের উপরে ক্লিক করলাম। এখানে ফার্স্টে আমাদের অ্যাকাউন্ট নাম্বার দিতে হবে। অ্যাকাউন্ট নাম্বার কোনটা, যেটা আপনার যখন বিদ্যুৎ বিলের যে বিলটা কাগজটা আসে তখন ওখানে কিন্তু লেখা থাকে অ্যাকাউন্ট নাম্বার, তো ওই অ্যাকাউন্ট নাম্বারটা এখানে দিতে হবে। তো আমি ভিডিওতে বোঝানোর জন্য একটা একটা নাম্বার দেই আনুমানিক, তো একটা নাম্বার দিয়ে দিলাম। এখান থেকে তারিখ দিতে বলে। তো এখানে যখন এই অ্যাপ্লিকেশনগুলো আপনি তো একটা যারা ভিডিও দেখে আপনার তো অ্যাপ্লিকেশন অ্যাডমিন হবেন, আপনি ক্লায়েন্টে বুঝে দেওয়ার চেষ্টা করবেন যে বিদ্যুৎ বিলের যে লাস্ট তারিখ বা যে তারিখটা আছে ওই তারিখটা এখানে দেওয়ার চেষ্টা করবেন। তো এখান থেকে আমরা ওই তারিখটা দিয়ে দিই। তো এখান থেকে ধরেন আমি একটা তারিখ আনুমানিক দিয়ে দিই। তো এখান থেকে আমি তারিখটা দেওয়ার কমপ্লিট। এখান থেকে গ্রাহকের নাম, ওই বিদ্যুৎ বিলের নামটা দিতে বলবেন, কাগজে যে নামটা আছে ওই নামটা, যেরকম আমাদের কাগজের নাম, আমার নামটা দিলাম এম ইমরান। তো এরকম একটা নাম দিতে বলবেন, বিদ্যুৎ বিলের কাগজে যে নামটা আছে আপনার গ্রাহকরা বুঝবেন বা আপনারা বুঝেন এই সিস্টেমে হবে। এখান থেকে একটা নাম্বার দিতে পারবেন। বিদ্যুৎ বিলটা কমপ্লিট করার পর এই নাম্বারে আপনার এস এম এসটা পাঠিয়ে দেবেন যে বিদ্যুৎ বিলটা কমপ্লিট হয়েছে। একটা ম্যানুয়ালভাবে আপনার নাম্বারটা পাঠিয়ে দিতে পারেন। অ্যামাউন্ট কত টাকা আছে ওই অ্যামাউন্টটা। তো এখানে ধরেন আমাদের বিদ্যুৎ বিলে অ্যামাউন্ট হচ্ছে পাঁচশো টাকা, তো পাঁচশো টাকা অ্যামাউন্ট দিলাম, সাথে সাথে কিন্তু নিচে উঠছে পাঁচশো টাকা চার্জ কাটবে দশ টাকা, এটা কিন্তু এখানে উঠে গেছে। এখান থেকে এরিয়া, কোন এরিয়ার ভিতর আছে, যেরকম আমি আনুমানিক বলি আমাদের এরিয়াটা আছে বরিশাল বাবুগঞ্জ। তো আমি বরিশাল শুধু লিখে দিই, এখানে এরিয়ার নামটা লিখে দেবেন যে কোন এরিয়ার মধ্যে এটা আছে। তারপর এটা পিন দেবেন, এখানে পিনটা দিলে তারপর ওইটা তারপর কনফার্ম উপরে ক্লিক করবেন। এখন এই পিনটা কি, পিনটা হয়েছে যখন অ্যাডমিন অ্যাপসে মনে করেন অ্যাকাউন্ট ক্রিয়েট করে তখন কিন্তু একটা পিন দেয়, মানে ইউজার যখন ইউজার একটা অ্যাপসে অ্যাকাউন্ট ক্রিয়েট করে, ধরেন এই অ্যাপসে যখন অ্যাকাউন্ট ক্রিয়েট করেছে তখন একটা পিন দিছে, ওই মাই পিনটা দিয়ে লগ ইন করতে হবে। তো এখানে আমার পিনটা দিয়ে কনফার্ম উপরে ক্লিক করি, এখানে ক্লিক করার পর সাথে সাথে কিন্তু এটা অর্ডারটা সাকসেস হয়ে গেছে। তারপর হোমে চলে আসবে, সাথে সাথে ব্যালেন্স থেকে টাকাটা কেটে গেছে। তো এখানে টাকাটা কেটে নিয়েছে কত টাকা, আমি পাঁচশো টাকা কিন্তু আমার অ্যামাউন্ট হয়েছে, কাটছে কিন্তু পাঁচশো দশ টাকা, ওই দশ টাকা চার্জ কাটছে। আর আমি যে এইমাত্র অর্ডার করছি এটা কিন্তু একটা হিস্টোরি আছে, হিস্টোরিটা দেখার জন্য ওই অর্ডার হিস্টোরিতে আসি, একদম লাস্টে পে বিল, এখানে যদি ক্লিক করি এইমাত্র যেটা অর্ডার করছি আমি, মানে বিদ্যুৎ বিলে যেটা রিকোয়েস্ট পাঠাইছি এটা কিন্তু এখানে পেন্ডিংয়ে পড়ে রয়েছে, আমি দেখতেছি এখানে পেন্ডিং পড়ছে। আর এইটার রিকোয়েস্ট কিন্তু আপনার লেখা আছে, যেটা মনে করেন আপনার অ্যাডমিন প্যানেলে যদি আসি, আসার পর আমরা থ্রি ডটে ক্লিক করব, আমাদের রিকোয়েস্টটা আছে কোথা থেকে, পে বিল থেকে। তো আমরা এখানে লেখা আছে পে বিল হিস্টোরি, এখানে যদি আমরা ক্লিক করি এখানে কিন্তু এই হিস্টোরিটা শো করতেছে। তো এখানে সকল কিছু লেখা আছে, কোন টাইমটা আছে, কোন তারিখ, এস এম এস নাম্বার, বিলের তারিখ, তারপর আপনার গ্রাহকের নাম, গ্রাহকের ফোন নাম্বার, এরিয়া, এটা পেন্ডিংয়ে পড়েছে, এটা কিন্তু শো করতেছে। তো আমরা ফার্স্ট টাইম একটা জিনিস সাকসেস করে দেখাবো, আর একটা ক্যান্সেল করে দেখাবো। তো আমি কি ফার্স্টে আপনাদের ক্যান্সেল করেই দেখাই, কারণ ক্যান্সেল করে দেখালে টাকাটা রিটার্ন চলে যায় কিনা এটা দেখায়। কারণ অনেক অ্যাপ্লিকেশন আছে ক্যান্সেল করে দিলে টাকাটা রিটার্ন যায় না, তখন ম্যানুয়াল ভাবে আবার রিটার্ন করতে হয়। এটা না, আমাদের অ্যাপসে চার্জ সহ টাকাটা সাথে সাথে অ্যাডমিন প্ল্যানে রিটার্ন চলে যাবে, এই ইউজার অ্যাপসে ইউজারের কাছে রিটার্ন চলে। তো আমি ফার্স্টে ক্যান্সেল, ধরেন এইটা বিদ্যুৎ বিলটা আমি দিতে পারিনি সময় মতন, তো ঝামেলা হয়েছে, ধরেন দিতে পারিনি, যেই জন্য বাতিলের উপরে ক্লিক করবো। বাতিলের উপরে ক্লিক করার সাথে সাথে কিন্তু এটা লোডিং নেবে আর অর্ডারটা বাতিল হয়ে যাবে। আর বাতিল হিস্ট্রিটা আপনার দেখার জন্য এখানে ক্লিক করলে এখানে কিন্তু আপনি দেখতে পারবেন যে বাতিল অর্ডারটা এখানে শো করতেছে। তো আমি যদি এখানে আসি, আমার এটা কিন্তু বাতিল করছি, এই দেখেন এইমাত্র বিদ্যুৎ বিল যে বাতিল করছে এখানে শো করতেছে, কী কারণে বাতিল করছে ওইটা এখানে কিন্তু ই করতেছে। আমাদের ব্যালেন্সে টাকা দেখছিলাম কত, ফার্স্ট টাইম ছিল এক হাজার টাকা, অর্ডার করার পর ছিল টাকা চারশো নব্বই টাকা, এখন কিন্তু এক হাজার টাকা আবার রিটার্ন চলে এসেছে। আমি যে কয় টাকা অর্ডার করছি চারশো টাকাটা রিটার্ন চলে এসেছে। আশা করি জিনিসটা বুঝতে পারছেন, যে কোনো অর্ডার বাতিল করলে ক্লায়েন্টের কাছে সাথে সাথে টাকাটা রিটার্ন আসে। এখন আমি আবার অর্ডার করে দেখাবো, কারণ এবার দেখাবো আমি সাকসেস করে। আমি প্রতিটা ভিডিও স্পষ্টভাবে বোঝানোর একটু চেষ্টা করি, এই জন্য আমাদের ভিডিওগুলো বড় হয় বা ক্লিয়ারভাবে। আমার কথা হচ্ছে যে ক্লায়েন্ট আমাদের কাছ থেকে অ্যাপ্লিকেশন তৈরি করে নেবে, ওই ক্লায়েন্ট জানি একদম এ টু জেড সকল কিছু বুঝতে পারে। অ্যাপ্লিকেশন নেওয়ার পর জানি কোনো ঝামেলা ফিল করতে না হয় বা কোনো কিছু বুঝতে যেন অসম্ভব না হয়, এটা আপনাদের বোঝানোর চেষ্টা করি। একটু বড় ভিডিও হলে একটু মনোযোগ দেওয়ার চেষ্টা করবেন, কারণ এগুলো আপনাদের জন্যই করা হয়। তো তারপর আমি পেবেলের উপরে ক্লিক করি। এখন আমি একটু জোরে আমি এগুলো সেট আপ করে নেই, কারণ এখন তো এগুলো কেমনি কোথায় কী সেট আপ করতে এগুলো তো আপনাদের শিখাইছিলাম ফার্স্টেই। তো আমি এগুলো তারিখটা দিয়ে দিলাম, এখান থেকে আমার নামটা দিয়ে দিলাম, নামটা দেওয়ার পর এখান থেকে আমার নাম্বারটা দিই, এখান থেকে অ্যামাউন্ট দিই পাঁচশো টাকা, সেমভাবে এখান থেকে এরিয়া দিই বরিশাল আর বাংলাদেশ দিয়ে দিলাম, এখান থেকে পিন দিই, তারপর কনফার্ম উপরে ক্লিক করলে এটা রিকোয়েস্টে চলে যাবে অ্যাডমিন প্ল্যানে। আর সাথে সাথে কিন্তু আবারও আমাদের ব্যালেন্স থেকে টাকাটা কাটবে। দেখেন আমাদের ব্যালেন্স থেকে কিন্তু টাকাটা কাটছে চারশো নব্বই টাকা চলে এসেছে। এটা কিন্তু এখন আবার পেন্ডিংয়ে পড়ে রয়েছে। আমি যদি এখন এটা সাকসেস করে দিই, এইখানে নতুন অর্ডারে আসলে যদি এটা সাকসেস করে দিই তাহলে কিন্তু এটা সাথে সাথে সাকসেস হয়ে যাবে। দেখবেন এই দেখেন এই সাকসেসের হিস্ট্রিটা আপনার এখানে বসে দেখবেন, যে কটা বাতিল করছেন এখানে আপনি দেখবেন, আর যে কটা সাকসেস করছেন এই কটা দেখবেন, নতুন অর্ডার আসলে এখানে দেখবেন। এগুলো হচ্ছে আপনি অ্যাডমিন যখন পরিচালনা করবেন এগুলো আপনি হিস্ট্রিগুলো দেখতে পারবেন। তো এখন যদি আমি আমাদের অ্যাপ্লিকেশনে আসি, এইমাত্র যেটা সাকসেস করছি এটা কিন্তু এখন এখান থেকে আমি দেখতে পারবো, এই দেখেন এইমাত্র এটা সাকসেস হয়েছে। এইভাবে আপনি পে বিলের কাজগুলো করবেন অ্যান্ড পে বিল থেকে ইনকামটা করবেন। এই দেখেন এই ইনকামটা মেইন প্রসেসর হয়েছে, এই যে চার্জটা কাটছে না দশ টাকা, এই চার্জটা মেইন ইনকাম।
এইভাবে আপনি যত টাকা চার্জ রাখবেন তত টাকা এরকম ইনকাম। আশা করি এই পে বিলের সম্পর্কে আপনারা বুঝতে পারছেন। পরবর্তী ভিডিওর মাধ্যমে দেখে দেবো এই এম ব্যাংকিং থেকে কীভাবে আপনারা টাকাটা ইনকাম করবেন। তো যাই হোক, যাদের ভিডিওটা ভালো লাগছে তারা অবশ্যই আমাদের এই ভিডিওতে কমেন্ট করবেন অ্যান্ড লাইক করবেন। আর হ্যাঁ, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর যাদের এই ধরনের Api Server প্রয়োজন হবে তারা অবশ্যই আপনি আমাদের সাথে কন্ট্যাক্ট করে এই ধরনের Api Server কিন্তু একদম কম খরচে তৈরি করে নিতে পারেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।